রোজি দেখো নিচে শুয়ে আছে। আজ না আমার একটু দেরি হলো উঠতে, এখন হুড়োহুড়ি করে কাজগুলো করতে হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার এই ব্লগটা স্টার্ট করছি। তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার থাম্বনেইল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো আমি কি ব্লগ করতে যাচ্ছি। আমার পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। গতকাল রাতের বেলায় আমি ক্যাপসিকামগুলো কেটে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি বের করে নিচ্ছি। আর কতটা দেখো ঠান্ডা হয়ে আছে। আর আমি আজকে বানাবো মুসুরির ডালের চচ্চড়ি। এর জন্য মুসুরির ডালটা কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখলাম, এদিকে ভিজতে থাকুক। আর একদিকে আমি আজকে সাউথের স্টাইলের পাড্ডু রেসিপি বানাবো ব্রেকফাস্টের জন্য, সেটাও আমি ভিজিয়ে রাখছি। ছেড়ে দিয়েছি, আমি তো পেঁয়াজ দিতেই ভুলে গেছি। হে ভগবান, এর উপরেই পেঁয়াজটা দিয়ে দিই, সব একসঙ্গে জগা খিচুড়ি হয়ে যাবে। মহারানী কোথায় বসছে? মহারানী
তুমি কি ঘর ঝাড় দেওয়ার জন্য ওয়েট করছো কখন মশা শেষ হবে? হ্যাঁ,
পুরো চেয়ারটাই তো এঁটে গেছে। রোজি, রোজি মামা,
শোনা ভালো, শোনা ভালো, বাস বাস, বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, এখানে চুপচাপ বসো, এখান দিয়ে একদম।
আজকে কি ছাদে যাওয়া হবে?
না না, হবে না, হবে না, হবে না, হবে না।
ছাদে যাওয়া হবে আজকে? না না, তুমি এরকম না রাস্তায় তো বেরে পাগলের মতো করো। তুমি প্রত্যেক দিন ভোরবেলায় একটু ছাদে গিয়ে দৌড়াদৌড়ি করবা, হ্যাঁ? এই যে তোমার যে মোটা পানটা, এটা কমে যাবে। এ দেখো কত চর্বি হয়ে গেছে এই জায়গাটা, এই জায়গাটা কত চর্বি হয়েছে, এই যে এই জায়গাটা কত চর্বি হয়েছে, চর্বি কত চর্বি হয়েছে না মামা? বুঝ হচ্ছ, গুড বাচ্চা, গুড বাচ্চা। রাতের জন্য ক্যাপসিকামের তরকারি করব, তার জন্যই আমি এখন রেডি করছি। এবার একটা প্যানের মধ্যে আমি একটা মশলা বানাবো। শুকনো প্যানের মধ্যে একটু জিরা, মৌরি, গোলমরিচ, দুটো এলাচ দিয়ে ভালো করে এটাকে রোস্ট করে বানা যায় এসে আমাকে এটা পাউডার বানিয়ে দেবে। আর এদিকে দেখলে আমি কড়াইয়ের মধ্যে কিন্তু একটুখানি মানে পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম। আলু ভেজে পেঁয়াজ আর কিছুই না, হলুদ, লবণ আর একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ক্যাপসিকামটা দিব, একটুখানি নাড়াচাড়া করব। জল কিন্তু একদমই পড়বে না। ক্যাপসিকাম থেকে অবশ্যই একটুখানি জল বাড়ায়। আর যখন আমি গুঁড়া মশলাটা দিই তখন কিন্তু একটুখানি আমি সামান্য জল দিই, ওটাতেই আমার রান্নাটা হবে পুরো। একটুখানি নেড়ে নিয়ে ক্যাপসিকাম আর যে এই যে ভাজা মশলাটা দেখলে, এটা যে রোস্ট করে পাউডার বানাবো, এটাই হচ্ছে আমি এই মানে ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেবো। একদিকে আমার ক্যাপসিকামটা হচ্ছে, আর একদিকে কিন্তু আমি এখন ডাল চচ্চড়িটা বসিয়ে দেব। ডালটা হয়ে গেছে আমার, মানে প্রায় হয়ে গেছে। আমি একটুখানি ডালের মধ্যে জল দিয়ে দিলাম, এটা চচ্চড়ি টাইপের থাকবে। আর ওদিকে ডালটা ফুটতে থাকুক, এদিকে আমার ক্যাপসিকামের তরকারিটা হয়ে গেছে। আমি এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার তরকারিটা নামানো হয়ে গেছে আর বানাজাও চলে আসছে, ভালোই হলো। আমি ভাবলাম যে মশলাটা মানে বানাজা এসে পেস্ট করে দিবে, কিন্তু তার আগেই আমি পেস্ট করে নিয়েছি। যাই হোক, পাড্ডুর যে ব্যাটারটা সেটা বলছিল বানাজাই পেস্ট করে দিবে, তো এখন চলে আসছে, আমার চিন্তায়ও নেই, সেই পেস্টটা করে দিবে। আর এদিকেও আমার ডাল চচ্চড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর বানাজা আসার আগে যে আমার এতগুলো কাজ মানে করা হয়ে গেল, মানে আমার খুব শান্তি লাগছে। নয় দুজনে একসঙ্গে রান্নাঘরে কিন্তু লাফালাফি ঝাপাঝাপি করতে হয়, খুব অসুবিধা হয়, ও করবে না আমি করব। এবার আমি পড্ডুটা বসাচ্ছি, মানে ব্রেকফাস্ট করে দিতে হবে আমার ছেলেকে, স্কুলে টিফিন প্যাক করে দিতে হবে। এবার পাড্ডুটাও হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু এত ভালো লাগে খেতে, মাঝে মাঝেই এই ব্রেকফাস্টটা বানিয়ে আমরা খেয়ে নিই। আর এই পাড্ডুর সাথে নারকেলের সাধারণ একটা চাটনি গরম গরম খেলে একটা অসাধারণ টেস্ট, মানে যতক্ষণ না ট্রাই করে আমরা খাবো ততক্ষণ বোঝা যাবে না এটার স্বাদটা কী। বানাজা লাঞ্চের সাথে আজকে ডিমের কারি বানিয়ে দিচ্ছে, আর একদিকে দেখো রুটি করছে।
अरे इधर क्या कर रहे हैं? हाँ, इधर क्या है तुम्हारा काम क्या है?
सरसा का कम हो जाएगा, क्लीन करो, क्लीन करो, क्लीन करेगा, क्लीन करेगा, सरसा का कम हो जाएगा काम। ओके ओके ओके, जा जा।
ডিমের কারিটা কত সুন্দর দেখাচ্ছে। আমি বলেছি ওকে, যেহেতু জাল চচ্চড়ি হয়েছে তার জন্য আমি ডিমের কারিটা বানাতে বললাম। এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? এটা কি নিয়েছো মামা? কম্বলটা ছিঁড়ে ফেলবে। ইয়ে মা মারে। হ্যাঁ, কি হলো এটা? কি করে হলো? কি করে হলো এটা? হে ভগবান, বিছানাটার কি করলো অবস্থা। হ্যাঁ, নিয়ে যাও। চলে গেল বাবা, চলে গেল, চলে গেল, এ চলে গেল বাবা।
উঠাও।
বাইরে উপরে উঠাও, উপরে উঠাও, উঠাও। হুম, হ্যাঁ,
ছাড়ো এটা,
কম্বলটা রাতে গায়ে দেওয়া হয় না? কম্বলটা রাতে গায়ে দেওয়া হয় তো বাবা।
ছাড়ো, ও হ্যাঁ ছাড়ো, এটা ছাড়ো, দেখি দেখি দেখি, দাও দাও, দেখি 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 দেখি,
ছাড়ো মামা, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, গুড বাচ্চা,
ছাড়ো, দেখি যাও। লক্ষ্মী মানা, লক্ষ্মী মানা, আমাদের লক্ষ্মী মতো।
ছেড়ে দাও, কম্বলটা ছিঁড়ে যাবে সোনা।
কম্বলটা ছিঁড়ছে, কম্বলটা ছিঁড়ছে।
ও সোনা, ছিঁড়ে যাবে সোনা। তো সব কাজ আজকের মতো সমাপ্ত। গ্যাসটা মুছে নিচ্ছি ভালো করে। এতদিন আমি শাহরুখকেই দায়িত্ব দিয়েছিলাম, কারণ আমি টাইম পাচ্ছিলাম না। এই গ্যাসটা চোখে আর দেখা যাচ্ছে না, মোছে কিন্তু ঠিক মতো মোছে না। আমি আজ আরও ভালো করে মুছে নিচ্ছি গ্যাসটা। এবার গ্যাসটা মুছে চলে যাব আমি ব্যাগ গুছাতে। আর ব্যাগটা কেন গুছাতে যাব সেটাও আমি তোমাদের বলছি। তো আমি যাব বাপের বাড়িতে। অনেক দিন পরে বাপের বাড়িতে যাচ্ছি, আর এমনি ঘুরতে যাচ্ছি না, কোনো কারণ আছে তার জন্য। কারণটা হলো আমার বাবার বাৎসরিক, মানে আমার বাবা মারা গেছে যে 1 বছর হলো। আর এখন ব্যাগ গুছিয়ে নেব এই কারণে যে আমার একদমই হাতে সময় নেই, কাজের এত চাপ, আমি ব্যাগ গুছাতেই পারছি না। আর আগের থেকে ব্যাগটা না গুছালে কিন্তু যাওয়ার আগে কিন্তু এটা ভুলে যাব, ওটা ভুলে যাব নিতে, তাই আগের থেকেই ব্যাগটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আছেই মাত্র 3 থেকে 4 দিন। লাস্ট সপ্তাহে আমি শপিং করতে গিয়েছিলাম, কিন্তু এমনই মলে গিয়েছিলাম যে আমাদের কোনো ভিডিওই করতে দেয়নি। আমি ভাবছিলাম যে শপিং করার সময় তোমাদের শেয়ার করব কিছুটা, তো শপিং করলাম, তোমাদের কিছুই দেখাতে পারলাম না, সেটা আর হলো না। যাই হোক, বাড়িতে এসেই আর টাইম হয়নি তোমাদের দেখাতে, তো মনে করলাম যে ওখানেই গিয়ে নয় তোমাদের সবটা দেখাবো। আর এখানে ব্যাগটা ঠিক মতন গুছাতে পারছিলাম না, তাই তোমাদের দাদা ভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে ব্যাগ গোছানোর জন্য।
তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি হয়ে এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি, ডেলি হয়ে যাচ্ছে দেরি। তো এখন কাজে যাব।
আমি ভিডিওটা আর বড় করব না, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টে কিন্তু আমাকে অনেক আগ্রহ করবে নতুন নতুন ব্লগ বানাতে। আশা করি তোমাদের এই ভালোবাসায় আর সাপোর্টে কিন্তু ইউটিউবে আমি একটুখানি জায়গা করে নিতে পারবো। তোমরা যারা আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমার পুরনো বন্ধুরা, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Bye, take care.